সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা উনপঞ্চাশতম বিসিএস এর সমাজবিজ্ঞান থেকে পরীক্ষা দিতে চাও বিশেষ বিসিএস এ, তাদের জন্য সমাজবিজ্ঞানের সিলেবাসটি আমি ধারাবাহিকভাবে বাংলা করে করে দিচ্ছি। প্রথম পার্ট আমার এই শর্টস ভিডিওর ভিতরে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। দ্বিতীয় পর্বে বা দ্বিতীয় দ্বিতীয় চ্যাপ্টারে সমাজবিজ্ঞান থেকে যেটা রয়েছে সেটা হলো যে যা the major archaeological site of Bangla. এর মানে বা অর্থ দাঁড়ায় যে আমাদের দেশে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আছে বা প্রত্নতাত্ত্বিক স্থানগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা। এবং মেজর কথা বলার অর্থ হলো নির্দিষ্ট করে দিয়েছে বিসিএস এর সিলেবাসে, যেমন দুই পয়েন্ট একে দিয়েছে মহাস্থানগড়। মহাস্থানগড় সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, ময়নামতি সম্পর্কে ধারণা রাখতে হবে, এবং তিনে বলেছে পাহাড়পুর সম্পর্কে ধারণা রাখতে হবে। এছাড়াও এখানে কোন বিষয়ে ধারণা রাখতে হবে সে বিষয়েও একটা গুরুত্বপূর্ণ হিন্ট কিন্তু দিয়ে দিয়েছে পিএসসি, সেটা হলো the archaeological relics and their psycho historical significance. এর অর্থ হলো যে এই যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আছে এর ভিতরে কি নিহিত আছে, সামাজিক এবং ঐতিহ্যগতভাবে কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা বলতে হবে।